রাজস্ব প্রশাসনের সুপারিশপ্রাপ্ত ১৪ জনকে নিয়োগপত্র প্রদান করেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। ৩ নভেম্বর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সাংবাদিকদের উপস্থিতিতে অস্থায়ীভাবে এই নিয়োগপত্র প্রদান করা হয়। নারায়ণগঞ্জ রাজস্ব প্রশাসন এবং এর অধীন ভূমি অফিসসমূহে ১৪টি শূন্য পদে এ নিয়োগ প্রদান করে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় থেকে। কোন রকম যদি কিন্তু ছাড়া শতভাগ স্বচ্ছতার ভিত্তিতে এ নিয়োগ প্রদান করা হয়, জানালেন জেলা প্রশাসক।
নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের রাজস্ব বিভাগের অধীন 7 ক্যাটাগরিতে 14টি পদে আজকে আমরা নিয়োগ কার্যক্রম সম্পন্ন করলাম। সরকারি চাকরিতে নিয়োগের বিষয়টি আসলেই সমাজে একটি পারসেপশন দাঁড়িয়েছে যদি এবং কিন্তু। আমরা আসলে সেই যদি কিন্তুর পারসেপশনটি ভাঙতে চেয়েছি। যেদিন আমরা আমাদের এই নিয়োগের কার্যক্রম শুরু করেছিলাম সেদিন আমরা প্রত্যয় নিয়েছিলাম যে এই নিয়োগ 112 টাকায় হবে। আজকে আমরা সেই নিয়োগ কার্যক্রম সম্পন্ন করেছি। আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাই আমার শ্রদ্ধাভাজন বিভাগীয় কমিশনার স্যারের প্রতি, যিনি আমাকে সার্বিকভাবে এই নিয়োগ কার্যক্রমে নির্দেশনা দিয়েছেন এবং আমরা যে 112 টাকায় নিয়োগ দিতে পেরেছি এই জন্য সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের সকল নিয়োগের প্রত্যেকটা পর্যায়ে আমরা আমাদের স্বচ্ছতার পরিচয় রাখতে সক্ষম হয়েছি। 1233 জন পরীক্ষার্থী তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। 24 তারিখে যে লিখিত পরীক্ষা হয়েছিল আমরা 24 তারিখেই সেই লিখিত পরীক্ষার রেজাল্ট দিয়েছিলাম। 25 তারিখে ভাইবা হয়েছিল এবং 28 তারিখে মৌখিক পরীক্ষা সম্পন্ন হয়েছিল এবং মৌখিক পরীক্ষা সম্পন্ন হওয়ার পরে যারা চূড়ান্ত নিয়োগ পাবে তাদের আমরা আমাদের কিছু গোয়েন্দা প্রতিবেদন নিতে হয়, সেগুলো সেই কার্যক্রম সম্পন্ন করার পর 2 তারিখে তাদেরকে চূড়ান্তভাবে নিয়োগের আদেশ প্রদান করা হয় এবং আমরা আজকে 3 তারিখ তাদের হাতে নিয়োগপত্র আমরা উঠিয়ে দিয়েছি। আমরা বিশ্বাস করি জুলাই পরবর্তী যে বাস্তবতা, জুলাইয়ের যে স্পিরিট ছিল, মেধা এবং যোগ্যতার ভিত্তিতে আমাদের দেশের সন্তানেরা তারা চাকরি পাবে, যে জন্য আমাদের দেশের সন্তানেরা আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছিল।
আমরা মনে করি যে জেলা প্রশাসন মনে করে যে আমাদের এটি নৈতিক দায়িত্ব, আমাদের এটি কর্তব্য যে আমাদের যারা নিয়োগ পাবে, যারা নিয়োগের কার্যক্রমের সাথে আমরা আছি, তারা যেন শতভাগ স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্যে সেই কার্যক্রমগুলো আমরা সম্পন্ন করতে সক্ষম হই। আমরা বিশ্বাস করি আমরা শতভাগ স্বচ্ছতা এবং জবাবদিহিতার সাথে সেই কার্যক্রম সম্পন্ন করতে সক্ষম হয়েছি। যারা আজকে নতুনভাবে চাকরিতে এই জেলা প্রশাসনের সাথে যুক্ত হলেন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনি আজকে নতুন একটি অধ্যায়ে আপনি পদার্পণ করলেন। আপনি যখন জেলা প্রশাসনের কর্মচারী হিসাবে যুক্ত হলেন, তখন আপনার দায়িত্ব হচ্ছে আপনার সামনে যে সেবা গ্রহীতা আসবে তাকে আজকে আপনাকে যেভাবে আমরা মেধা এবং দক্ষতার ভিত্তিতে আপনাকে সম্মান করেছি, আপনার চাকরি নিশ্চয়তা আপনি পেয়েছেন, আপনি আপনার সামনে যে ব্যক্তিটি দাঁড়াবে তার কাগজপত্র দেখে সে যেন কোনোভাবেই আপনার কাছ থেকে প্রতারিত না হয়, আপনি যেন তার সাথে শতভাগ ভালো আচরণ করেন এবং তার প্রতি আপনি যে ধরনের আচরণ আরেকজনের কাছে প্রত্যাশা করেন, আপনি তার সাথে সেই আচরণ করে তার কাজগুলো সমাধান করে দেন। আপনার মধ্যে যেন সেই পজিটিভ মেন্টালিটি থাকে যে আমরা আসলে তার জন্য, তার জনগণের জন্য আমরা কাজ করব, আমরা রাষ্ট্রের জন্য কাজ করব। এই পজিটিভ মেন্টালিটি যেন আপনার মধ্যে তৈরি হয়। আর সেটি যদি তৈরি হয় তাহলে মনে করব আমাদের এই কার্যক্রম আজকে সার্থক হয়েছে, সফল হয়েছে। আমরা প্রত্যাশা করি যে আজকে যারা মিডিয়ার ভাইরা এসেছেন তাদের কাছে আমাদের অনুরোধ যে সরকারি চাকরিতেও স্বচ্ছতার মাধ্যমে, শতভাগ স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পন্ন হচ্ছে, এটি আমরা আজকে দেখিয়ে দিলাম এবং আজকে বিভিন্ন জায়গায় এটি হচ্ছে এবং এটি এখন আগামীতেও এই ধারাবাহিকতা যাতে বজায় থাকে এবং আমরা আসলে যে সমাজ গড়তে চাই, যেখানে একটা সিস্টেম কাজ করবে, কেউ সিস্টেমকে কাজ করাবে না, আমরা সেই সমাজের প্রতিষ্ঠা করতে চাই। আমরা বিশ্বাস করি আজকে আমরা যে দায়িত্ব নিয়ে কাজ করছি সকলের মধ্যেই, আমি জানি আমি হয়তো সারা দেশ অনেক কিছুই চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমি আমার নিজেকে চেঞ্জ করতে পারবো। আমরা যদি আমার নিজেকে চেঞ্জ করতে পারি, শুধু শুধু নিজেকে চেঞ্জ করতে পারি এবং নিজেকে যদি স্বচ্ছতার প্রতিবিম্বে আমি দাঁড় করাই, আমি নিজেকে যদি প্রশ্ন করি, নিজেকে যদি নিজের কাছে যদি উত্তরটা খুঁজি, তাহলে এই পরিবর্তন যদি সে নিজের ক্ষেত্রে নিয়ে আসি, তাহলে সমাজ পরিবর্তন করা সম্ভব। তাই আমি বলবো, আসুন আমরা সবাই নিজেদের জায়গা থেকে পরিবর্তন হই, আমরা নিজেকে পরিবর্তন করি, তাহলে সমাজ পরিবর্তন হবে। আমি আবারও আজকের এই অল্প সময়ের নোটিশে আমাদের যত সাংবাদিক ভাইরা এসেছেন আপনাদের সবার প্রতি রইল অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা আমাদের পাশে থেকে সবসময় সহায়তা করছেন, এই জন্য আপনাদের প্রতি আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Report Shahjahan Chowdhury, NAN TV, Narayanganj.